আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে জোর কদমে চলছে প্রচার। সেই আবহের মধ্যেই পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের গালাতুন গ্রামে বোমা জাতীয় বস্তুর উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় মানুষজন এটি পালুইয়ের পাশে এই বোমা জাতীয় বস্তুগুলোকে দেখতে পান। জানাজানি হওয়ার পরই প্রচুর মানুষজন এসে জড়ো হন। খবর দেওয়া হয় MANTESWAR থানার পুলিশকে। MANTESWAR থানার পুলিশ তড়িঘড়ি আসে ঘটনাস্থলে। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। পুলিশ গোটা ঘটনাস্থল ঘিরে রাখে। খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা তারাও আছেন ঘটনাস্থলে। বোমা জাতীয় ওই বস্তুগুলোকে উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয় এবং পরীক্ষা করে দেখা হয়। বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা নিরাপদে ওই বোমা জাতীয় বস্তুগুলোকে উদ্ধার করে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখেন। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ এবং সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় মন্তেশ্বরের গলাতুন এলাকায়।
হ্যাঁ, আমাদের গাড়িটা তুলছিস? বাচ্চাটা।
এখানে বোম নিষ্ক্রিয় করা হলো বোম স্কোয়ার থেকে এবং প্রশাসন, MANTESWAR প্রশাসন।
এই গলা।
প্রশাসন মাধ্যমে খবর যে গলাতুন খড়ে পালা গলি থেকে উদ্ধার হয়েছে। বিশেষ করে 10-12।
এখানে বোম নিষ্ক্রিয় হয়েছে সেটা দেখলাম। বোম কোয়ার্টারের লোক এসছে, প্লাস MANTESWAR থানা থেকে পুলিশ এসছে, পাকুড়মুড়ি MANTESWAR থানা।